হ্যালো বন্ধুরা, আর আমি তোমাদের সামনে ভিডিও করতে পারবো না। আমি কি বলতো, মোবাইলটা মুরগি ফেলে শেষ করে দিয়েছে। মোবাইলটা পিছন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, তাও ভালো না, ঝিঝি ঝিঝি করে ক্যামেরাটা এমনিতেই নড়ে, মনে হয় কি কেউ মোবাইলটা ধরে আছে যেমন ওরকম করে আঁকা বাচ্চা করে। তোমাদের সামনে আর আসতে পারবো না। মোবাইলটা ঠিক করলেও টাকা লাগবে তাই না, ইউটিউব থেকে কোনো টাকাও পাই না। টাকা পেলে তাও ঠিক করতে পারতাম। একটা মোবাইল ঠিক করলে বারোশো পনেরোশো টাকা নেবে। সকালবেলা কি হয়েছে, চার্জে দিচ্ছি মোবাইলটা, রাত্রিবেলা কালকে তোমার দাদাভাইয়ের মোবাইলটা চার্জ চললো না, তো ওরটা চার্জে দেওয়া হয়েছে, যেহেতু সকালে কাজে যাবে, ওর চার্জ লাগবে মোবাইলে তাই না। আর আমারটা কালকে মোবাইলের পয়সা শেষ হয়ে গেছে, ব্যালেন্সটা আর কি, তো নেটও থাকবে না। তো এই জন্য ভাবলাম যে আমারটা থাক, যে ফ্যানের যে হুকটা থাকে না, ফ্যানের হুকটা একটাতে মানে বোর্ডটাতে একটাতে লাগাইলে আর একটাতে চার্জ দিলে হয়, আর মানে এসে নেই আর কি, বোটে অত যাওয়া নেই, ছোটো বোট বোট তো। তো এই জন্য সকালবেলা চার্জে দিয়ে আমি ভাবলাম আজকে তো ভিডিও ছাড়তে পারবো না, তো এই জন্য তোমার দাদাভাইটা কালকে দিছি চার্জে, চার্জ হয়েছে, সকালবেলাও নিয়ে গেলো কাজে। আমারটা আমি একটু মোবাইলটা এমনি ঘাটাঘাটি করলাম, এমনি ব্যালেন্স তো নাই, নেটও দেখা যাচ্ছে না, কোনো ইউটিউব টিউটিউব চালাতে পারছি না। আজকে আর কি টাকা ভরাবো, তোমার দাদাকে বললাম আজকে টাকা ভরাই দিও, বললো হ্যাঁ ঠিক আছে, ওদের থেকে টাকা ভরাই দেবো আজকে। তো চার্জে দিছি, চার্জে দেওয়ার পরে আমি কাজ করতেছি, বাড়ির কাজ করতে করতে দেখে মুরগিটা এসে কি অত্যাচার করতেছে, ডিম পারবে, খুব অত্যাচার করে, খুব মুরগি পোষাও সেই কষ্ট। এত দামি মোবাইলটা ভেঙে দিল। পরে আইসা দেখে মোবাইলটা পড়ে আছে, পরে দেখি মোবাইলের অবস্থা শেষ, কিছু দেখা যায় না। তাই একটু এখন তাও দেখা যাচ্ছে, তাও এদিকে ক্যামেরা করতেছে, কি জানি হচ্ছে তাও জানি না, জায়গা বাঁচা করতেছে নাকি, কীভাবে যে আমি আছি কেমন আছি তাও জানি না, পিছন পাশ থেকে আর কি করতেছে। মোবাইলটা শেষ বন্ধুরা, তোমাদের এত ভালোবাসা, আমি এগিয়ে যেতে চেয়েছিলাম। মোবাইলটা ঠিক করলে কয়দিন লাগবে জানো, টাকা জোগাড় করতে হবে তারপরে। মেয়েগুলো আছে বাপের বাড়িতে, এখানে গেছে আনতে যেতে লাগবে, টাকা লাগে, বাপের বাড়ির দূর। আমার এদিকে মোবাইলটা খারাপ হয়েছে। ভগবানটা এত খারাপ না, আমাদের প্রতি হিংসা করে ভগবানটা মনে হয়।
তো মোবাইলটা তো গেল, দেখি কবে ভিডিও ছাড়তে পারি। তোমরা আমার পাশে থেকো এইভাবে, যখন মোবাইল ঠিক করবো তখন ভিডিও ছাড়বো, এখন আর ছাড়া হবে না। একদিন দুই দিন ভিডিও না দিলে র্যাঙ্ক কমে যায়, ভিউ একদম ডাউন হয়, এমনিতে ভিউ ঠিক মতন হয় না। আশা নিয়ে অনেক আশা নিয়ে আসছি এখানে, সেই আশাটা মনে হয় মাটি হয়ে যাবে। ধৈর্য তো অনেক ধরেছি, দুই বছর থেকে ভিডিও করতে গিয়ে এখনো কিছু পাইনি ইউটিউব থেকে। আর আজকে এই অবস্থা, তো খারাপ লাগতেছে না জানো বন্ধুরা। অনেক আশা নিয়ে এসেছি, মানুষের কত কথা শুনছি, মানুষের কথা মনে করি না। এত কথা শোনার পরেও ভিডিও করি। একটা গ্রামে ভিডিও করা মানে খুব ব্যাপার, খুব কষ্টের ব্যাপার। বাইরে ক্যামেরা বার করতে পারবা না, মানুষ টিটকারি মারে না বলবে তোমাকে। এত কিছু করার পরে ভিডিও করি। মোবাইলটা এখন গেল, মোবাইলটা ঠিক করলে করবো, সময় লাগবে, তখন আমি মুরগিগুলো বিক্রি করে দেবো, তা মোবাইলটা ঠিক করবো। তাহলে তোমরা বলবে কত লাগবে, বারো পনেরোশো টাকা। সেই টাকাটা জোগাড় করা আমাদের মধ্যে না খুব কষ্টের ব্যাপার। সংসার চালিয়ে এদিকে টুকটাক শরীরটাকে দেখতে হয়, ওষুধপাতি, বাচ্চার পড়াশোনা, যতটুকু কাজ করে তোমার দাদাভাই সব ঠিকঠাক মানে সংসারটা চালিয়ে যায়। আর এদিকে এক্সট্রা টাকা, মোবাইলটা কত কষ্ট করে নিয়েছি, মানে নেওয়ার পরে আমি ভাবলাম কেন ভিডিও করি, নেট তো ধরা থাকে, বেকার মোবাইল না দেখে ভিডিও করি, ভিডিও হলো যদি ভিডিও থেকে কিছু আর্নিং করা যায়, সেই জন্য নেটটা মোবাইল থেকে শেষ করি না, ভিডিওই করি। আমি ভাবি এই ভিডিও করলে যদি অনেক লোকে তো টাকা টুকা পাচ্ছে, আমিও নাহলে কিছুটা পাবো, এই জন্য ভিডিও করা। এদিকে এত বকবক করতেছি, ওদিকে আবার কেটে টেটে গেছে নাকি তাও জানি না। আজকের মধ্যে এই পর্যন্ত বন্ধুরা, অপেক্ষা করে থাকবে আমার কোনো একটা ভিডিওর জন্য।